হ্যালো গাইস, আমি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে আজকে সম্পূর্ণ নতুন রূপে একটি ভিডিও। তা ভিডিওটা দেখলে আমার অনেক ভালো লাগবে এবং তোমরা খুব ভালো লাগবে। ভিডিওটা দেখে আমাকে একটা লাইক এবং কমেন্ট করে দাও। দেখো আমি অফিস বেরোচ্ছি, অফিস বেরোনোর সময় রাস্তায় অনেকগুলো ডাইনোসর দেখা যাচ্ছে। তাই এগুলোকে আমাকে মারতে হবে, না মেরে তো আমি অফিস যেতে পারবো না। তাই এগুলোকে মারার জন্য তো আমাকে কিছু বন্দুক এবং গুলি লাগবে। তা সেগুলো আমি এখন নিয়ে আসি, যাই দেখি সেগুলো নিয়ে এসে এদেরকে মারি। একবার এগিয়ে আসছে আমার দিকে, দেখো মনে হচ্ছে আমাকে আস্ত গিলে নেবে। তা তোমাদেরকে দেখে অনেক ভালো লাগবে ভিডিওটা দেখো। আমি এবার এদের এদেরকে ফায়ার করছি। তা বন্ধুরা দেখো এবার এর দিকে আমি এগিয়ে যাচ্ছি। তা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবে। Mostixlove আমার চ্যানেলের নাম।